বিসমিল্লাহির রাহমানির রাহিম আলহামদুলিল্লাহ অর্থ ফাজিলত আলহামদুলিল্লাহ শব্দের অর্থ সমস্ত প্রশংসা মহান আল্লাহর জন্য যে কোনো উত্তম আনন্দময় ও খবরে ভালো কিছুর জন্য এটি বলা হয়ে থাকে পছন্দনীয় কিছু দেখলে বা শুনলে আলহামদুলিল্লাহ বলতে হয় আল্হামদুলিল্লাহ শব্দের মধ্যে আছে হামদ শব্দটি আমরা আল্লাহর গুণকীর্তি করে হামদ গাই হামদ অর্থ প্রশংসা ভালো কোন খবর শুনলে আলহামদুলিল্লাহ বলা শূন্যত কোরআন পড়া শুরুই করতে হয় আলহামদুলিল্লাহ বলে এছাড়া কোরআনের অন্যান্য প্রায় সব সুরাই যে এই বাক্য দিয়ে শুরু করতে হয় তা থেকেই এর তাৎপর্যের প্রমাণ পাওয়া যায় মহানবী সাল্লাহ আলাহি ওয়াসাল্লাম বলেছেন আল্লাহর কাছে চারটি বাক্য প্রিয় সুবহান আল্লাহ আলহামদুলিল্লাহ লাইলাহা ইল্লাল্লাহ আল্লাহ আকবর মুসলিম হাদিশে আছে আল্লাহর বর্ণনা ও প্রশংসার জন্য আলহামদুলিল্লাহর চেয়ে উত্তম বাক্য আর নেই তিরমিজি আরেকটি হাদিসে বলা হয়েছে আল্লাহ সবচেয়ে বেশি নিজের প্রশংসা পছন্দ করেন এজন্য তিনি নিজের প্রশংসা করেছেন এবং আমাদেরও তার প্রশংসার নির্দেশ দিয়েছেন বুখারি পছন্দনীয় কিছু দেখলে বা শুনলে আলহামদুলিল্লাহ বলতে হয় হাদিসে আলহামদুলিল্লাহকে সবচেয়ে উত্তম দোয়া বলা হয়েছে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন সর্বোত্তম ফজিলতপূর্ণ বাক্য লাইলাহ ইল্লাল্লাহ এবং সর্বোত্তম দোয়া আলহামদুলিল্লাহ তিরমিজি মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেছেন আলহামদুলিল্লাহ আমলের পাল্লা পূর্ণ করে দেয় আর সুবহানাল্লাহ ও আলহামদুলিল্লাহ শব্দ দুটি আসমান ও জমিনের খালি জায়গা পূর্ণ করে দেয় মুসলিম আল্হামদুলিল্লাহ সর্বোত্তম দোয়া আরেকটি হাদিসে বলা হয়েছে আলহামদুলিল্লাহকে সবচেয়ে উত্তম দোয়া বলা হয়েছে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন সর্বোত্তম ফজিলতপূর্ণ বাক্য লাইলাহ ইল্লাহ এবং সর্বোত্তম দোয়া আলহামদুলিল্লাহ তিরমিজি ভালো কোন খবর শুনলে আলহামদুল্লাহ বলা এক মুসলিমের ওপর অন্য মুসলিমের ছয়টি হক রয়েছে হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহ তা বরাতে এই হাদিসের বর্ণনা আছে তিনি বর্ণনা করেছেন যে রাসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন এক মুসলমানের উপর অন্য মুসলমানের ছয়টি হক রয়েছে এক কারো সঙ্গে দেখা হলে সালাম দেবে দুই আমন্ত্রণ করলে তা কবুল করবে তিন পরামর্শ চাইলে সৎ পরামর্শ দেবে চার হাঁচি দিয়ে আলহামদুলিল্লাহ পড়লে তার জবাব দেবে অর্থাৎ ইয়ারহামুক আল্লাহ বলবে পাঁচ পীড়িত হলে তার কাছে গিয়ে খবর নেবে ছয় ইন্তেকাল করলে তার জানা জানাজায় অংশগ্রহণ করবে